এখন আমরা নির্ণয় করব কে এম এন ও ফোর অর্থাৎ পটাশিয়াম পারম্যাঙ্গানেটে ম্যাঙ্গানিজের জারণ সংখ্যা কত, M N is equal what. এখন আমরা কি জানি? আমরা জানি পুরোটা যৌগ ইকুয়াল জিরো। এবার আমরা যেটা বের করব সেইটা এক্স ধরে নিতে হবে, এম এন ইকুয়াল এক্স ধরি। এখন কে এর চার্জ কত? প্লাসের ওয়ান প্লাস এক্স প্লাস অক্সিজেনের চার্জ মাইনাসের টু, এবার যেটা এর সাথে থাকবে সেটা গুণ আকারে থাকবে, গুণ ফোর ইকুয়াল জিরো। তবে কি থাকে? ওয়ান প্লাস এক্স প্লাসে মাইনাসে মাইনাস, মাইনাসের এইট ইকুয়াল জিরো। তাহলে কি থাকে? X minus seven equal zero, X equal seven. অর্থাৎ এম এন এর জারণ সংখ্যা প্লাস সেভেন।